প্রিয় শিক্ষার্থী, ভুলও মাঝে মাঝে সঠিক হয়, ভুলও মাঝে মাঝে। একটা পাঁচ বছরের একটা মানে ক্লাস ফাইভের একটা মেয়ে, সে পরীক্ষা দিতে গেছে, নয়ের ঘরের নামতা এসেছে। কয়ের ঘরের নামতা? এখন সে চিন্তা করতেছে আমার তো নয়ের ঘরের নামতা মনে নাই। এখন আম্মু তো দেখতেছে জানালা দিয়ে আমি বসে বসে কলম কামড়াই, স্যার বসে দেখে আমি লিখি না, ওর মাথায় টেনশন, ব্রেইন এক্সটেনশন, সব সাসপেনশন, ব্রেনে ভাইব্রেশন। ও চিন্তা করতেছে নামতার পাতা থেকে করি নাই অ্যাবডাকশন, এখন পারি না ব্রেন থেকে করতে প্রোডাকশন, আমাকে নতুন বুদ্ধি করতে হবে সিলেকশন, আর কয়দিন পরে নাকি বাংলাদেশের ইলেকশন। তো বলল এক কাজ করি, নয়ের ঘরের নামতা তো পারি না, আমি এক কাজ করি, বসে থাকার চাইতে কিছু একটা করি, আমি তো অন্তত পক্ষে এই যে নয় গুণুন এক বলে এইটুক তো পারি, তো এগুলো লিখি, নয় গুণুন দুই, নয় গুণুন তিন, নয় গুণুন চার, নয় গুণুন পাঁচ, বলে আমি তো এগুলো পারি। নয় গুণন কত বলো? ছয়, নয় গুণন সাত, নয় গুণন আট, নয় গুণন নয়, নয় গুণন দশ। ও দেখলো বাহ, কিছুটা সময় তো আমার কেটে গেছে, ভালো তো, এখনো তো সময় অনেক, বসে তো থাকা যাবে না। তখন চিন্তা করলো আচ্ছা দেখি তো আমি কয়টা পারি। তখন দেখলো এইটা পারি, নয় হককে নয়। বললো আচ্ছা আমি এইটাও তো পারি, নয় দশে নব্বই, বাহ আমার তো দুইটা হয়ে গেছে, ও তো মহা খুশি। তখনও চিন্তা করলো আচ্ছা আমি পারি না কয়টা, এইটা একটু গুনে দেখি তো, সময় তো কাটতে হবে। তখনও গুনতেছে, একটা পারি না, দুইটা পারি না, তিনটা পারি না, চারটা পারি না, পাঁচটা পারি না, ছয়টা পারি না, সাতটা পারি না, আটটা পারি না। ও দেখলো কিরে আমি তো আটটা পারি না, কয়টা পারি না? আটটা পারি না। বললো বাহ, আচ্ছা উপরের দিক থেকে নিচের দিকে গুনে দেখলাম আটটা পারি না, এবার নিচের দিক থেকে উপরের দিক গুনে দেখি কয়টা পারি না, সময় তো কাটে না। তখনও গুনতেছে, একটা পারি না, দুইটা পারি না, তিনটা পারি না, চারটা পারি না, পাঁচটা পারি না, ছয়টা পারি না, সাতটা পারি না, আটটা পারি না।
ঘটনাটা ঘটলো কি? দশে দশ। কি? দশে দশ। তার মানে এইদিকে বোর্ডে তাকাও, এখন দেখো নয় হককে নয়, নয় দুগুণ আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, মিলে যায় নাই? ও নিজেও জানে না নয়ের ঘরের নামতা পুরোটাই মিলে গেছে দশে দশ। মনে রেখো, ভুলও মাঝে মাঝে সঠিক হয়, তাই ভুলকে মাসুল নয়, ভুলকে উসুল করতে তোমাকে কঠোর পদক্ষেপ নিয়ে জীবনে ভুল থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যেতে হবে। আল্লাহকে ভয় করে দুইটা বাক্য কেউ যদি মাথায় রাখে, পৃথিবীর যে কোনো কাজ করি মনে রাখবো Allah is observing me, আমার আল্লাহ আমাকে দেখছেন। আর যে কোনো বিপদে পড়লে মাথায় রাখবো হাসবুন আল্লাহ, Allah is enough for me, আমার আল্লাহ যথেষ্ট। এই দুটো বাক্য মানুষ যদি মাথায় রাখে, ভুল হোক, কষ্টে পড়ুক, বেদনায় পড়ুক, যেই অবস্থায় থাকুক, ওই লোকটা পৃথিবীতে কোনোদিনও অসুখী হবে না এবং ওই লোকটা কেয়ামতে জান্নাতে যাওয়া ওই লোকটার পক্ষে সম্ভব, যদি কেউ আল্লাহকে ভয় করে চলে। ধন্যবাদ।